গুড আফটারনুন বন্ধুরা, আমি আজ সারাদিন ধরে স্কুলে যাওয়ার পর থেকে এখন পর্যন্ত একটা চিন্তাই করছি, একটা চিন্তাই আমার মাথায় ঘুরপাক করছে। যদিও চিন্তাটা প্রায় চার পাঁচ বছর ধরেই ছিল, কিন্তু আজ কেন জানি সেটা নিয়ে কিছু বলার জন্য মনটা খুবই আগ মনটা খুবই হয়ে আছে। যারা ত্রিপুরার শিক্ষার সাথে জড়িত, বিশেষ করে টিচিং প্রফেশনে আছেন, তা সরকারি হোক বা বেসরকারি হোক, বিশেষ করে টিবিএসই বোর্ডের ছাত্রছাত্রীদের যারা হ্যান্ডেল করেন, আপনারা একটা জিনিস নোটিশ করেছেন কি না? যদি করে থাকেন তাহলে দেখবেন ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ইংরেজি দুটি বই আছে তাদের। এই দুটি বইয়ে কমপক্ষে আঠাশ থেকে তিরিশটা চ্যাপ্টার আছে, প্রোজ, পোয়েট্রি এবং শর্ট স্টোরি মিলিয়ে। আপনারা ভাবুন, এক বছরে একটা ষষ্ঠ শ্রেণীর ছাত্রকে তিরিশটি লিটারেচারের প্রোজ, পোয়েট্রি বা শর্ট স্টোরি পড়তে হয়। আর যদি দ্বাদশ শ্রেণীতে দেখেন, তার সংখ্যা কিন্তু অনেক কমিয়ে আনা হয়েছে, মাত্র দশ থেকে এগারোটি হবে। আমি তো এটাই বুঝতে পারছি না, ছোট ক্লাসের বিশেষ করে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের এতগুলি চ্যাপ্টার আর দ্বাদশ শ্রেণীর এত কম কেন? যেসব শিক্ষাবিদরা আমাদের টিবিএসই বোর্ডের ছাত্রছাত্রীদের জন্য সিলেবাস তৈরি করেন, তারা কি বুঝে এই সিলেবাসটা তারা তৈরি করেছে? আজ আমি সকালে একটা পোস্ট করেছিলাম যে আমাদের বাংলা মিডিয়ামে ইংরেজি পড়ানোর উদ্দেশ্য কী। অনেকে সেটা ভুলভাবে নিয়েছে, তারা ভেবেছে যে ইংরেজি পড়ানোর প্রয়োজনই নেই, আমি এভাবে পোস্টটা করেছি। আমি জানি ইংরেজি পড়ার খুবই প্রয়োজন, কারণ আজকাল প্রত্যেকটা বিভাগেই চাকরি ক্ষেত্রে হোক, শিক্ষা জগতে বা যে কোনো ক্ষেত্রে ভ্রমণ করতে যে যে কোনো জায়গায় যান, ইংরেজি প্রয়োজন আছে, ইংরেজি ছাড়া চলতে পারবেন না এখন। কিন্তু এখন মূল কথা হলো, আমরা নিশ্চয়ই আমরা ইংরেজিটা পড়ছি যে ইংরেজি শেখার জন্য, আর ইংরেজি শিখতে গেলে প্রধান কোনটা প্রয়োজন? আমার তো মনে হয় গ্রামার পোর্শনটাই বেশি প্রয়োজন। আর গ্রামার পোর্শন যদি বেশি প্রয়োজন হয়, তাহলে তারা এত লিটারেচার কেন সিলেবাসে রেখেছে? আর ক্লাস টুয়েলভে দেখবেন গ্রামার পোর্শন নেই, কিন্তু রাইটিং সেকশন আছে যদিও, সেখানে অ্যাডভার্টাইজমেন্ট, লেটার বা রিপোর্ট, নোটিশ সেগুলি আছে, সেখানে কিন্তু অন্য গ্রামার অন্য পোর্শনগুলি কিন্তু নেই।
আমার তো মনে হয় ইংরেজি ভাষা জানতে গেলে প্রধান আমার গ্রামার জানতে হবে, তারপর ইংরেজি শব্দগুলি বাংলা অর্থ জানতে হবে। আপনি যদি টিবিএসই বোর্ডের প্রশ্নগুলি দেখেন four five six seven eight nine থেকে টুয়েলভ অবধি, কোনো প্রশ্নের মধ্যে দেখবেন না যে বাংলা অর্থ আসতে। বাংলা অর্থ আসে না বা ছাত্রদের পড়ানো হয় না বিদ্যালয়গুলিতে। আর গ্রামার তো বলেই লাভ নেই। আরও বললাম ইলেভেন টুয়েলভের গ্রামারই নেই, রাইটিং সেকশানে কিছু পার্ট আছে। তাহলে যদি ইংরেজি শিখতে হয় তাহলে তো আমার মনে হয় গ্রামার পোর্শনটা বাড়ানো দরকার। তা লিটারেচার কেন পড়ানো হচ্ছে এতগুলি? আমি যতটুকু জানি লিটারেচার পড়ানোর উদ্দেশ্য হচ্ছে রসাস্বাদন করা বা নীতি শিক্ষা দেওয়ার জন্য বা অন্যান্য কিছু অগৌণ উদ্দেশ্য আছে, সে উদ্দেশ্যগুলি পূরণ করার জন্য দেওয়া হয়। আচ্ছা, সেগুলি তো আমার মনে হয় বাংলা ভাষায় দেওয়া যায়। বাংলা গদ্য পদ্য ছোটো গল্প পড়িয়ে সে সেই বিষয়গুলি তো পূরণ করা যায়। ইংরেজিতে কেন এতগুলি দেওয়া হয়? সে বিষয়ে আমার একটা মজার গল্প মনে পড়েছে। সেটা টিবিএসই বোর্ডের ক্ষেত্রে একদম একুরেট খাটে। প্রথম যখন আমি চাকরি জীবনে জয়েন দিই, শিক্ষকতার কাজে জয়েন দিই সরকারিভাবে, তখন আমি খাতা চেক করছিলাম ষষ্ঠ শ্রেণীর। তখন একটি রচনা এসেছিল, সম্ভবত আমার জীবনের লক্ষ্য। তখন আমি এক একটি ছেলের খাতা চেক করছিলাম, তখন দেখছি বাংলায় সেখানে সে যে রচনা লিখেছিল আমার জীবনের লক্ষ্য, সেখানে লিখেছে যে আমার নাম রাহুল দেববর্মা, আমার বাবার নাম সন্তোষ দেববর্মা, এই কতগুলি লাইন লেখা ছিল। আমার বাড়ি এমন রূপাছড়া, আমি বড় হয়ে ক্রিকেটার হতে চাই। একইভাবে তার পিছনে যে ছেলেটা বসেছিল সে একটু দুর্বল ছিল পড়ায়, সেও একইভাবে সেম টু সেম লিখেছে। সেও লিখেছে কি, তার নাম রাহুল দেববর্মা, তার বাবার নাম সন্তোষ দেববর্মা, তার বাড়ি রূপাছড়া, সে বড় এই ক্রিকেটার হতে চায়। সব কিছু ঠিক আছে। দেখেন সে তার নাম আর বাবার নাম কি জানে না নি, সে এগুলি লিখতে গিয়ে সে কী করে দেখলো, একদম অন্ধভাবে তাকে অনুকরণ করে তার নাম তার বাবার নামে লিখে দিল। এই এই দশা হয়ে রয়েছে আমাদের ছাত্রছাত্রীদের। একই একইভাবে আমি বলবো আমাদের টিবিএসই বোর্ডেরও একই দশা, তারা অন্ধের মতন সিবিএসই বোর্ডকে অনুকরণ করছে। আপনি সিবিএসই বোর্ডের যদি সিলেবাসটা নেন দেখবেন সেখানে কিন্তু ইংরেজি সিলেবাসটা বড়, যেটা টিবিএসসিতে আছে উবু উবু আছে, কিন্তু বাংলা সিলেবাস কিন্তু কম। যদিও বাংলা তো পড়েই না অনেকে, যারা বাংলাটা সাবজেক্ট হিসাবে নেই সেখানে দেখবেন তাদের খুব কম করেই বাংলা লিটারেচার দেওয়া হয়। কারণ এটাই তো ঠিক, কারণ তারা তো ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংরেজি, ইংরেজি তাদের কাছে সোজা। তাহলে আমার মনে হয় যদি রস আস্বাদন করার বিষয় হয় বা নীতি শিক্ষা দেওয়া হয় দেওয়া হয় যদি লক্ষ্য হয় এই গল্প কবিতা পড়িয়ে, তাহলে তারা তো ইংরেজিতে দিলেই ভালো, কারণ সেটা তারা সহজে আয়ত্ত করতে পারবে।
বাংলা তারার কাছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, তারা তাদের কঠিন হবে, তাই সেটা তারা সাহিত্য কম রেখেছে, লিটারেচার কম রেখেছে। একইভাবে ওই দুর্বল আমার আমার ক্লাসের সেই দুর্বল ছেলেটার মতন আমাদের টিবিসি বোর্ডও সেম কাজই করেছে। তারা যেমন ইংরেজি বড় সিলেবাস রেখেছে, আমাদের এখনও সেম সিলেবাস বড় রেখেছে। আর বাংলার ক্ষেত্রেও সেম। দেখবেন ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী বাংলাতে যদি এক বছরে দশ থেকে বারোটা সাহিত্যেরও পড়তে হয়, আর ইংরেজিতে পড়তে লাগছে তিরিশটা। আর এগুলি পড়তে গিয়ে ছাত্রছাত্রীরা কি পরিমাণ যে মানসিক চাপে ভুগছে, এটা যারা শিক্ষার জগতে বা টিচিং প্রফেশনে জড়িত আছে তারাই বুঝতে পারে। কিন্তু আপনি তিরিশটা চ্যাপ্টার একটা ষষ্ঠ শ্রেণীর ছাত্র যেতে, বারো বছরের ছাত্র যেতে, বলুন কী করে সম্ভব? দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে ঠিক আছে এগারোটা বারোটা চ্যাপ্টার পড়ানো যায়। যারা এই সিলেবাসটা তৈরি করছে যেসব শিক্ষাবিদরা, তারা আদৌ কি ফিল্ডের সাথে জড়িত আছে, বা তারা কি আমরা আমাদের মতো শিক্ষক শিক্ষিকাদের থেকে কনসার্ন নেই? আমার মনে মনে হয় না নেই। আমার মনে হয় টিবিসি বোর্ডের উচিত এই সিলেবাস তৈরি করতে গিয়ে ছোটো ছোটো ফিল্ডের থেকে যেসব টিচাররা জড়িত আছে তাদের থেকে কনসার্ন নেওয়া দরকার, না নয়তো ওই অন্ধ অনুকরণ করবেন। ওই যেমন পিছনে যে ছেলেটা ছিল তার নাম ছিল সাহিল, সে কি করেছে, সে লিখেছে ওই রাহুল দেববর্মা, তার বাবার নাম ছিল সন্দীপ দেববর্মা, সে লিখেছে কি, সে সে লিখেছে ওই সন্তোষ দেববর্মা। তার অ্যাড্রেসও কিন্তু আলাদা, কিন্তু অন্ধ অনুকরণ করতে গিয়ে হুবহু নকল করতে গিয়ে সেম লিখেছে। আমরা টিবিসি বোর্ডও সেই কাজটাই করছে, সিবিসিকে হুবহুব অনুকরণ করছে, আর করতে গিয়ে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ আর অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে, আর মানসিক চাপে ভোগাচ্ছে তাদের। এখনও সময় আছে, শিক্ষা দপ্তরের কাছে আমার একটা অনুরোধ থাকবে, এই অন্ধ অনুকরণ করা থেকে দূর দূরে থাকুন। ইংরেজি সিলেবাসটাকে একটু কমান, লিটারেচারটা আপনি বাংলাতে বাড়ান, নয়তো এই সিক্স সেভেন এইট তিনটা ক্লাসে ছেলে মেয়েরা এত মানসিক টেনশনে ভুগবে যে তাদের ফিউচার এখানেই শেষ। তারা পড়াশোনা করে কাজে লাগবে কীভাবে আর? আর অন্যান্য যারা শিক্ষা অনুরাগী মহল আছে তাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারাও এই বিষয়ে একটা আওয়াজ তুলুন, নয়তো আপনারা ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নষ্ট হবে। তাদের কি, তারা তো এসি ঘরে বসে তারা একটা সিলেবাস তৈরি করে দিয়ে দেবে, ফিল্ডে গিয়ে সেরে সেটা কাজ করতে কাদের? আপনাদের। আর এগুলি যারা হ্যাম্পার হবে কারা? আপনাদের ছেলে মেয়েরা হ্যাম্পার হবে, তাদের কিছু আসে যায় না। এই বিষয়ে আপনাদের এগিয়ে আসতে হবে, নয়তো আপনাদের ছেলে মেয়ে ভবিষ্যৎ অন্ধকারের দিকেই যাবে। যদি মনে হয় যে ইংরেজিটা ভাষা শিক্ষার কারণেই ইংরেজি পড়ানো হয়, তাহলে আমার মনে হয় লিটারেচার কমান, গ্রামার পোর্শনটা বাড়ান, আর তাদের যাতে ইংরেজি শব্দটা বাংলা অর্থ শিখে তারও একটা ব্যবস্থা করান।
পরীক্ষার প্রশ্নগুলিতে সেভাবে প্রশ্ন করুন যে বাংলা অর্থ আসবে এমনভাবে প্রশ্ন করুন, নয়তো দিন দিন ইংরেজি শেখার নামে আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে যেভাবে খেলাধুলা করা হচ্ছে, তার পরিণাম প্রচণ্ডই খারাপ হবে।